সাংসদ নির্বাচিত হলে বিকাশ বসুর মৃত্যু তদন্ত পুনরায় হবে, ইছাপুরে বললেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল প্রার্থী Partha Bhowmik.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2000 সালের 1 এপ্রিল দুষ্কৃতীদের গুলিতে নিহত হন তৎকালীন উত্তর 24 পরগনা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ বসু। সেই ঘটনার 24 বছর পর ইছাপুরে বিকাশ বসুর মৃত্যুদিনে তার মূর্তিতে মাল্যদান করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, তিনি লোকসভা নির্বাচনে জয়লাভ করলে বিকাশ বসুর হত্যা মামলার পুনরায় তদন্ত করা হবে। নাম না করে এদিন তিনি ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের এই খুনের সঙ্গে নাম জড়ানোর ঘটনাকেও উল্লেখ করে বলেন, একটা সময় একই দলে থাকায় বেশ কিছু সমস্যা ছিল, কিন্তু এই মুহূর্তে সেই রকম কোনো সমস্যা নেই, যে কারণে ঘটনার পুনরায় তদন্ত করানো হবে।
না, বিকাশদা আমাদের সবার নেতা ছিলেন। এরকম একজন ভদ্র, ভদ্র, শিক্ষিত, সজ্জন মানুষ, নিজের জীবনে শিক্ষক ছিলেন। তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে এই অঞ্চলের মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন সংগঠিত করেছিলেন। কোনো এক কায়েমি স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশদাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল, বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি। সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছিল। আমি এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশদার মৃত্যুর পুনর্তদন্ত চাইতে পারিনি, কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে এই খুনের পিছনে কে ছিল। কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই, প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই। আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন, তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি, বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয়, তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই করব।
উনি এতদিন বলতে পারেননি বলছেন, কিন্তু
পুনরায় তদন্তের দাবি।
হ্যাঁ, পারিনি।
তখন কি আপনার দলে ছিল বলে বলতে পারেন?
নিশ্চিতভাবে যাদের দিকে অভিযোগের আঙ্গুল ছিল, আমরা সব এক দলে ছিলাম, আমি পারিনি। আমি দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করি।
তাহলে কি পুনরায় তদন্ত রাজ্য,
আমি পুনরায় তদন্ত চাইব।
সেটা কি রাজ্য পুলিশের অধীনে?
আমি অতি অবশ্যই রাজ্য পুলিশের কাছে আমি অতি অবশ্যই তদন্ত চাইব, নতুন করে বিচার হোক, প্রকৃত খুনিকে তাকে আইডেন্টিফাই করা হোক।
প্রকৃত খুনির।
পার্থদা, আরেকটা ছোট্ট প্রশ্ন, মানে দীনেশ ত্রিবেদী যখন এসেছিলেন তিনি একই কথা বলেছিলেন যে আমিও তদন্ত চাই এবং আমি
আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমরা করতে পারিনি, তার পিছনে অনেক রাজনৈতিক কারণ ছিল।
এই দিন বিকাশ বসুর মূর্তিতে মাল্যদান করেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি, আমাদের হাত পা বাঁধা ছিল, আজকে হাত পা বাঁধা নেই। যদি আমি সাংসদ নির্বাচিত হই, বিকাশ বসুর খুনের পুনর্বিবেচনা হবেই হবে।
এই সত্যজিৎ, পার্থকে দাও, পার্থ কি বলবে একটু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।